আসসালামু আলাইকুম। brac bank থেকে লোন নেওয়ার আগে আমরা অনেকেই জানতে চাই brac bank থেকে আসলে লোন নিলে মাসে কত টাকা কিস্তি আসতে পারে। brac bank তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইএমআই ক্যালকুলেশনটা সেট আপ করে দিয়েছে। আপনারা চাইলে আপনার লোনের পরিমাণ এবং মেয়াদ সম্পর্কে ধারণা থাকলে কিন্তু আপনার লোন ক্যালকুলেশনটা জেনে নিতে পারেন। আজকের ভিডিওটি হচ্ছে brac ব্যাংকের থেকে যদি আপনারা 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, ইভেন 5 লক্ষ টাকা যদি আপনারা এক বছরের জন্য brac bank থেকে লোন হিসাবে নেন, জামানত সহ অথবা জামানত ছাড়া, এটি আপনারা বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে এটি নিতে পারেন। তাহলে আপনার প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে নির্দিষ্ট ইন্টারেস্ট রেট অনুযায়ী, অর্থাৎ যে সময় আপনারা লোন নেবেন ওই সময় মূলত ইন্টারেস্ট রেট ধরে আপনারা ক্যালকুলেশন করবেন। তো বর্তমান ব্র্যাক ব্যাংকের ইন্টারেস্ট রেটটা হচ্ছে, অর্থাৎ তাদের সুদের হারটা হচ্ছে 10.10% হারে তারা মূলত ইন্টারেস্ট নিচ্ছে। তো সেই দরে এই 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত এক বছর মেয়াদে যদি লোন নেন তাহলে মাসিক কিস্তি কত টাকা আসবে সে সম্পর্কে স্পষ্ট একটি ধারণা দিব তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের ইএমআই ক্যালকুলেশনের মাধ্যমে। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। brac bank থেকে যদি আপনারা 1 লক্ষ টাকা এক বছরের জন্য লোন নেন, সেক্ষেত্রে বর্তমান ইন্টারেস্ট রেট অনুযায়ী 10.10% হারে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 8,796 টাকা। আপনারা যদি 2 লক্ষ টাকা brac bank থেকে লোন নেন এক বছরের জন্য, তাহলে বর্তমান ইন্টারেস্ট রেট অনুযায়ী 10.1% রেট অনুযায়ী প্রতি মাসে কিস্তি আসবে 17,592 টাকা। 3 লক্ষ টাকা brac bank থেকে লোন নেন বর্তমান সময়ে, সেক্ষেত্রে আপনাদের এক বছরের জন্য লোন নিলে 3 লক্ষ টাকার বিপরীতে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 26,389 টাকা। 4 লক্ষ টাকা লোন নেন brac bank থেকে এই সময়ে এসে, বর্তমান সময়ে এসে এক বছরের জন্য, তাহলে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 35,185 টাকা। আপনারা যদি 5 লক্ষ টাকা লোন নেন brac bank থেকে বর্তমান সময়ে 10.10% হারে এক বছরে যদি আপনারা 5 লক্ষ টাকা লোন নেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদের কিস্তি আসবে 43,982 টাকা। এখানে যদি আপনারা এই যে আপনার মেয়াদটা যদি বাড়িয়ে দেন, সেক্ষেত্রে 5 লক্ষ টাকা যদি আপনারা 2 বছরের জন্য নেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 23,096 টাকা। আপনারা যদি 5 লক্ষ টাকা 3 বছরের জন্য নেন, সেক্ষেত্রে আপনাদের কিস্তি আসবে 16,157 টাকা। আপনারা মূলত brac bank থেকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত মেয়াদ দিয়ে নিতে পারেন লোন। সেক্ষেত্রে আপনারা 4 বছরে যদি আপনারা মেয়াদ দিয়ে নেন 5 লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনার কিস্তি আসবে 12,705 টাকা। আপনারা যদি 5 বছরের জন্য 5 লক্ষ টাকা লোন নেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদের কিস্তি আসবে 10,648 টাকা। এরকম করে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনাদের লোনের পরিমাণটা মেয়াদ দিয়ে কিন্তু আপনারা ইএমআই অর্থাৎ মাসিক কিস্তিটা বের করে নিতে পারেন। তাছাড়া আমার কমেন্ট বক্সে আপনারা কত টাকা নেবেন, কত বছরের জন্য নেবেন উল্লেখ করে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পরবর্তী ভিডিওতে অন্য কিছু আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।